রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমরা জানব রাজর্ষি ভরত কিভাবে মৃগ শরীর অর্থাৎ হরিণের শরীর প্রাপ্ত হয়েছিলেন। পুরাকালে রাজা ভরত ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। তিনি বুঝতে পেরেছিলেন যে তার এই ঐশ্বর্য ও সাম্রাজ্য চিরস্থায়ী নয়, তাই আমৃত্যু তিনি রাজা হয়ে সিংহাসনে বসে থাকতে চাননি। তিনি ভালোভাবেই উপলব্ধি করেছিলেন যে একজন রাজার শরীরও শেষ পর্যন্ত ধুলো বা ছাইয়ে পরিণত হবে অথবা পশু ও পোকামাকড়ের খাদ্যে পরিণত হবে। কিন্তু এই অনিত্য দেহের মধ্যেই রয়েছে অবিনশ্বর আত্মা। প্রকৃতপক্ষে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়াই হলো মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। মহারাজ ভরত এই উদ্দেশ্যকেই যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। তাই তিনি সব কিছু পরিত্যাগ করে হিমালয়ের পাদদেশে পবিত্র পুলহ আশ্রমে চলে যান। সেখানে গণ্ডকী নদীর তীরে তিনি একাকী বাস করতে লাগলেন। রাজকীয় পোশাকের পরিবর্তে মৃগচর্মের বসন পরতেন, এমনকি ক্ষৌরকার্যও করতেন না। ফলে তার চুল এবং দাড়ি ক্রমশ বাড়তে থাকে এবং ত্রিসন্ধ্যা স্নানের জন্য তার জটা ও দাড়ি সবসময় সিক্ত থাকত। পুলহ আশ্রমে রাজা ভরতের দিনযাপন ছিল নির্দিষ্ট নিয়মে বাঁধা। প্রতিদিন প্রভাতে সূর্যোদয়ের পূর্বে তিনি ঋকমন্ত্র উচ্চারণ করতেন এবং শ্লোকের দ্বারা পরমেশ্বর ভগবানের আরাধনা করতেন। দিনের বাকি সময়টাতে রাজা ভরত বৈদিক শাস্ত্র মেনে বিভিন্ন ফলমূল সংগ্রহ করতেন। সেই সামান্য ফলমূলই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করতেন। কিন্তু এরই মাঝে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটল, যার প্রভাব দারুণভাবে পড়েছিল তার জীবনের উপর। সেদিন নদীর তীরে বসে রাজা ভরত ধ্যান করছিলেন। এমন সময় একটি হরিণী সেই নদীতে জল খেতে আসে। হরিণীটি ছিল সন্তান সম্ভবা। সে যখন জল খাচ্ছিল তখন কাছাকাছি কোথাও একটি সিংহ গর্জন করে উঠল। গর্জন শুনে প্রাণভয়ে ভীত হরিণটি ঝাঁপ দেয়, আর তখনই তার প্রসব হয়ে একটি ছোট্ট হরিণ শাবকের জন্ম হয়। সদ্যজাত শাবকটি স্রোতের জলে পড়ে যায়। এদিকে হরিণীটি প্রাণভয়ে কাঁপতে কাঁপতে একটি গুহায় আশ্রয় নেয়। কিন্তু অসময়ে প্রসব হওয়ায় হরিণীটি খুবই দুর্বল হয়ে পড়েছিল, তাই কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। হরিণ শাবকটিকে তারপর রাজর্ষি ভরত নদীর তীরে সদ্যজাত শাবকটিকে জলে ভেসে যেতে দেখলেন। দেখে রাজার মনে করুণা হলো। তিনি মৃগ শিশুটিকে স্রোত থেকে তুলে আনলেন। সদ্যজাত শিশুটিকে দেখার জন্য কেউ না থাকায় তিনি শিশুটিকে নিজের আশ্রমে নিয়ে এলেন।
হরিণ শাবকটিকে আনার পর ভরতের জীবনযাত্রাতেও কিছুটা পরিবর্তন এসে গেল। এতদিন তিনি যেখানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পরমেশ্বর ভগবানের সাধনায় কাটাতেন, সেখানে তার খানিকটা সময় ব্যয় হতে থাকলো হরিণ শাবকটির পরিচর্যায়। প্রতিদিন তিনি শাবকটিকে টাটকা কচি ঘাস খাওয়াতেন, বিভিন্ন উপায়ে তাকে আরামে রাখার চেষ্টা করতেন। এইসবের ফলে খুব তাড়াতাড়ি মহারাজ ভরত শাবকটির প্রতি আসক্ত হয়ে পড়েন। তিনি শিশুটির সাথে ঘুমোতেন, একসাথে স্নান করতেন, এমনকি একসাথে ঘুরতেন পর্যন্ত। বনে কুশ, কুসুম, পত্র, ফলমূল ও জল সংগ্রহ করতে যাওয়ার সময়ও ভরত হরিণ শাবকটিকে সঙ্গে নিয়ে যেতেন, কারণ তিনি শাবকটির জন্য অত্যন্ত দুশ্চিন্তায় থাকতেন, পাছে বাঘ, শেয়াল ও কুকুরের মতো হিংস্র জন্তু শিশুটিকে মেরে না ফেলে। বনের পথে হরিণ শাবকটির শিশুসুলভ আচরণে মহারাজ ভরত মুগ্ধ হয়ে স্নেহবিহ্বল হয়ে পড়তেন। তিনি শিশুটিকে কখনো কাঁধে নিয়ে ঘুরতেন, কখনো আবার কোলে রাখতেন, আবার রাতে ঘুমাবার সময় শিশুটিকে বুকে জড়িয়ে রাখতেন। এইভাবে সারাদিন আদরের সাথে শিশুটির পরিচর্যা করতে করতে হরিণ শাবকটির প্রতি তিনি আসক্ত হয়ে পড়েন। ক্রমশ হরিণ শাবকটির প্রতি এই আসক্তির জন্য ভরত ক্রমশ একাগ্র চিত্তে পরমেশ্বর ভগবানের সেবা থেকে বিচ্যুত হতে লাগলেন। তিনি মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য আত্ম উপলব্ধির পথ থেকে সরে আসতে থাকলেন। তিনি মনে মনে ভেবেছিলেন, এই হরিণ শাবকটি আমার কাছে আশ্রয় নিয়েছে, আমি কেমন করে একে অবহেলা করি? যদিও শাবকটি আমার আধ্যাত্মিক সাধনায় বিঘ্ন ঘটাচ্ছে, তা সত্ত্বেও আমি হরিণ শাবকটিকে দূরে সরিয়ে রাখতে পারি না। যে অসহায় ব্যক্তি আমার আশ্রয় নিয়েছে তাকে অবহেলা করা চরম অপরাধ। ভরত যখন ধ্যান করতেন তখন তার অবচেতন মনে চলে আসতো হরিণ শাবকটির ভাবনা। এরকমই একদিন যখন ভরত ধ্যান করছিলেন, অন্যান্য সময়ের মতো তখনও তিনি ভগবানের পরিবর্তে হরিণ শাবকটির কথা ভাবতে লাগলেন। ভাবতে ভাবতে তার মনোসংযোগ নষ্ট হলো। তিনি চোখ মেলে তখনই শাবকটিকে কাছাকাছি কোথাও দেখতে পেলেন না। চারিদিকে তাকিয়ে তিনি শাবকটিকে খুঁজতে লাগলেন। যখন কোথাও শাবকটিকে দেখতে পেলেন না, তার মন চিন্তায় ব্যাকুল হয়ে উঠল। তিনি চারিদিকে চোখ মেলে শাবকটিকে খুঁজতে লাগলেন। তাকে দেখে মনে হলো যেন কোনো কৃপণ তার টাকা হারিয়ে ফেলেছে। তিনি ধ্যান থেকে উঠে পড়লেন এবং আশ্রমের চারপাশে শাবকটিকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও তিনি মৃগ শিশুটিকে খুঁজে পেলেন না। ভরত ভাবলেন, কখন হরিণ শাবকটি ফিরে আসবে? সে কি বাঘ ও অন্য সব জন্তু থেকে সুরক্ষিত আছে? কখন আবার আমি দেখতে পাবো যে শিশুটি এই আশ্রমের উপবনে চড়ে বেড়াচ্ছে, নরম কচি ঘাস খাচ্ছে? এইভাবে যখন সারাটা দিন কেটে গেল কিন্তু শাবকটি ফিরে এলো না, তখন ভরত ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, আমার প্রিয় হরিণ শাবকটি কি কোনো নেকড়ে বা কুকুর খেয়ে ফেলেছে?
নাকি সে যখন একা চলছিল তখন একপাল বন্য শুয়োর বা বাঘ তাকে আক্রমণ করলো? সূর্য এখন অস্তাচলে যাচ্ছে, কিন্তু মাতৃহারা হয়ে যে অসহায় পশুটি আমাকে বিশ্বাস করেছিল সে এখনও ফিরে এলো না। তার মনে পড়তে লাগলো হরিণ শিশুটি কীভাবে তার সঙ্গে খেলতো, কীভাবে তার নরম ও ছোট্ট ছোট্ট শিং দিয়ে তাকে স্পর্শ করত। আবার কখনো কখনো তার পূজায় বা ধ্যানে বিঘ্ন হচ্ছে দেখে তিনি কীভাবে হরিণ শাবকটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতেন, তাকে তিরস্কার করতেন এবং তখন শাবকটি অত্যন্ত ভয় পেয়ে খেলা ছেড়ে তার অদূরে স্থির হয়ে বসে থাকত। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার হরিণ শাবকটি ছোট্ট রাজপুত্রের মতন, কখন সে ফিরে আসবে, কখন সে আবার ফিরে এসে আমার হৃদয়কে শান্ত করবে। নিজের আবেগকে সংযত করতে না পেরে ভরত চাঁদের আলোয় হরিণ শাবকটির পদচিহ্ন অনুসরণ করে সেদিকে ছুটতে লাগলেন। সেই সাথে উন্মাদের মতন প্রলাপ বকতে লাগলেন, ওই মৃগশিশু আমার এতই প্রিয় ছিল যে আমার মনে হচ্ছে আমি নিজের পুত্রকে হারিয়েছি। বিরহ বেদনায় আমার মনে হচ্ছে আমি কোনো দাবানলের মধ্যে হারিয়েছি। আমার হৃদয় এখন হতাশার আগুনে জ্বলছে। উন্মাদের মতন হরিণ শাবককে খুঁজতে খুঁজতে ভরত বনের ভেতর একটি বিপদসংকুল পথে চলে এলেন। হঠাৎই তিনি পড়ে যান এবং সাংঘাতিকভাবে আঘাত পান। এই অবস্থায় সেখানেই তিনি পড়ে থাকলেন। ধীরে ধীরে একসময় তিনি মৃত্যুর কাছাকাছি চলে গেলেন। মৃত্যুর সময় তিনি পাশে হরিণ শাবকটিকে দেখতে পেলেন। তার মনে হলো শিশুটি তার নিজের পুত্রের মতন পাশে বসে শোক প্রকাশ করছে। এর ফলে মৃত্যুর সময়ও রাজার মন পুরোপুরি সেই হরিণ শাবকেই নিবিষ্ট ছিল। ভগবদ্গীতায় বলা হয়েছে, জীব যে কথা চিন্তা করতে করতে দেহত্যাগ করে সেই অনুসারেই সে নিঃসন্দেহে পরবর্তী শরীর প্রাপ্ত হয়। পরবর্তী জন্মে মহারাজ ভরত একটি হরিণের দেহ লাভ করেছিলেন। এর পরবর্তী ঘটনা আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে বলবো, কিভাবে হরিণ জন্ম থেকে আবার ভরত কিভাবে মুক্তি পেয়েছিলেন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এরকমই কোনো ভিডিও নিয়ে আসবো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।